Hello everyone, welcome back to my channel. তো আজকে আমি যাচ্ছি আমার সেই ছোটোবেলাকার বান্ধবীর সাথে দেখা করতে। তোমাদেরকে তো একদিন আগে বলেছিলাম যে সামনেই আমার একটা বান্ধবীর বাড়ি, তো মাঠ দিয়ে আমরা আগে ছোটোবেলায় যেতাম। তো ওই বান্ধবীটার সাথে আজকে দেখা করতে যাচ্ছি, ও এখানে এসছে, চলো তোমাদেরকেও দেখাই। তো বন্ধুরা, আমি আমার বান্ধবীকে দেখতে পেয়ে গেছি, তো চলো। তো বন্ধুরা, আমি ওকে দেখতে পেয়ে গেছি, অনেকটা দূরেই আছে।
বন্ধুরা, তোমরা কি ওকে দেখতে পাচ্ছ? আর বন্ধুরা, ওর নাম হলো জোনাকি। ও ব্লগ ভিডিও বানায়, তাই ও ভিডিও করতে করতে আসছে। আর ওর চ্যানেলের নাম হলো জোনাকি লাইফস্টাইল।
আর অনেকদিন পর ওর সাথে আমার দেখা হলো, তো খুব ভালো লাগছিল আমার।
আর আগে তো যখন স্কুলে পড়তাম তখন প্রতিদিনই দেখা হতো আমাদের,
আর কতই না খেলাধুলা করেছি একসাথে।
আর বন্ধুরা জানো তো, আমরা না সেই খিচুড়ি স্কুল থেকে বন্ধু।
এই যে আমার সেই ছোটবেলাকার বান্ধবী, একদিন বলেছিলাম তোমাদের সাথে পরিচয় করিয়ে দেব, তো এই যে হাই।
এখানে আর একজন মিসিং আছে, সেটা হলো মধু। আমরা তিনজন তিনজনের বেস্ট ফ্রেন্ড ছিলাম।
আর তারপর মাঠের এক জায়গায় সর্ষে ক্ষেত ছিল, তো আমরা ওখানে গিয়েছিলাম।
আর দেখো সোনালি রোদ পড়ে সর্ষে ক্ষেতটা যেন আরও হলুদ হয়ে উঠেছে, কত সুন্দর দেখতে লাগছে না? আর জোনাকিও যেহেতু ভিডিও বানায়, তাই ও কিছু শর্ট নিয়ে নিচ্ছিল। আর তারপর ও আমার একটু ভিডিও করে দিল। আর তারপর দুজন মিলেই ভিডিও করছিলাম। আর সর্ষে ক্ষেতের মধ্যে দাঁড়িয়ে ভিউটা এত ভালো লাগছিল কি বলবো। আর এখানে আমরা কিছু রিলস ভিডিও বানাচ্ছিলাম। আর তোমরা হয়তো দুজনের কিছু রিলস ভিডিও দেখেওছো। আর এরপর আমাদের রিলস ভিডিও বানানো হয়ে গিয়েছিল। আর এটা ছিল আমাদের রিলস ভিডিও বানানোর সেট আপ। তো এখানেই ক্যামেরাটা সেট করে আমরা ভিডিও বানাচ্ছিলাম। আর যেখানে আমরা দুজন ছিলাম সেখানে মাঠের ভিউটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম।
আর বন্ধুরা, পাশেই সর্ষে ক্ষেত ছিল বলে দুজনেই সর্ষে ফুল তুলে দুজনের কানে লাগিয়ে দিয়েছি।
দেখো কি ভালো দেখতে লাগছে। আর এরপর দুজনে বসে একটু গল্প করছিলাম, কারণ অনেক দিন পর দেখা হয়েছে, মনে তো অনেক কথাই জমে থাকে।
আর তারপর অনেক গল্প হলো, আর অনেকটা দুপুরও হয়ে গিয়েছিল। এবার বাড়ি ফেরার পালা দুজনেরই, তাই ও আমাকে টাটা করে দিল আর ও চলে গেল ওর বাড়ির দিকে।
আর ওই যে ও যাচ্ছে ভিডিও করতে করতে, আর আমিও চলে এলাম আমার বাড়ির রাস্তায়। আর ফেরার সময় না আমার মনটা খুব খারাপ লাগছিল, কারণ জানি না আবার কবে দেখা হবে। আর বন্ধুরা জানো তো, ফেরার পথে দেখি এই বিড়ালটা একটা দাদার বিড়াল, কি ভয়ানক লাগছিল দেখতে আমার।
আর এই দেখো বন্ধুরা, কে আমাকে বাড়ি দিতে যাচ্ছে, ও হচ্ছে কালু। সেই মাঠ থেকেই আমার পিছু পিছু আসছে এইভাবে হেঁটে হেঁটে। তারপর বন্ধুরা বাড়িতে এসে দেখি মা এখানে দুপুরে বানিয়েছে গরম গরম খিচুড়ি, আর তার উপরে আবার কলা পাতায়।
আর খিচুড়ির সাথে ছিল বাঁধাকপির তরকারি, বেগুন ভাজা, মাছের কারি, চাটনিও ছিল। তো এটা দিয়ে আজকে দুপুরের লাঞ্চটা সারলাম। টাটা।